লক্ষ্মীপুরের মেঘনা নদীতে মধ্যরাত থেকে সকাল পর্যন্ত জাল ফেলেও কাঙ্ক্ষিত পরিমাণ ইলিশ পাচ্ছেন না জেলেরা। মাছ ধরা নিষেধাজ্ঞা শেষ হবার পরপরই জেলেরা নদীতে যান শিকারে, তবে কাঙ্ক্ষিত মাছ না পাওয়াতে ফিরতে হচ্ছে হতাশ হয়ে। ইলিশের দেখা না মেলায় মাছের ঘাট ঘাটগুলো পুরোপুরি জমে ওঠেনি এখনো পর্যন্ত। জেলেরা বলছেন যে নিষেধাজ্ঞা চলাকালীন ধার দেনা করে দিন পার করতে হয়েছে তাদের। এই মৌসুমে পর্যাপ্ত মাছ আহরণ করা না গেলে সেই ধার দেনা শোধ করা হবে না। মাছের অভয়াশ্রমের কারণে পহেলা মার্চ থেকে ত্রিশে এপ্রিল পর্যন্ত মাছ শিকারে নিষেধাজ্ঞা দেয় সরকার।
অভিযান শেষ, কোনো মাছ টাছ নাই। আমরা ছেলে ফেলে লিয়ে কষ্ট করতে আছি, ভাতও খাইতে পারি না। কালকে গেছি, এগারোশো টাকা খরচ হয়েছে, সত্তর নব্বই টাকা মাছ বেচছি স্যার, মাছই খাই না কোনো আমরা।
অভিযান দেওয়ার পরে দিয়ে এখন অভিযান শেষ, নদীতে কোনো মাছই নেই, বৃষ্টি বাদলও নাই, মাছও ধরতে পারি না। কখন মাছ কোন দিন হয় বলতে পারি না।
দর্শক, মাছের বাজার পরিস্থিতি জানতে আমরা একটু যেতে চাই লক্ষ্মীপুরে, সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী আনিস কবির। আনিস, নদীতে মাছ ধরা কেমন পড়ছে একটু জানাবেন এবং সেই সাথে জানাবেন যে মাছের দাম এখানে কেমন।
আসলে লক্ষ্মীপুর জেলায় বর্তমানে যে দুই মাস অবকাশে মাছ শিকার বন্ধ ছিল, সেই পর থেকে গত দুদিন থেকে জেলারা কিন্তু মাছ শিকারের জন্য নদীতে নেমেছেন। কিন্তু সেই আমরা একটু দেখার চেষ্টা করি, কিন্তু এখন পর্যন্ত জেলারা কিন্তু হতাশ অবস্থা ভুগছেন, যে যার একটি মাত্র কারণ হচ্ছে যে জেলারা কাঙ্ক্ষিত যে ইলিশ পাওয়ার কথা সেটি এখনো কিন্তু নদীতে পাচ্ছে না। যার কারণ হচ্ছে যে জলবায়ু পরিবর্তন এবং মেঘনা নদীতে পানি সংকট এবং যে এই বঙ্গোপসাগরে যে পানি রয়েছে সেটি কিন্তু মেঘনা নদীতে পানি না ঢোকার কারণে কিন্তু জেলেরা ঠিকমতো মাছ শিকার করতে পারছে না এবং নদীতে জেলেদের জালে সেরকম মাছ, কাঙ্ক্ষিত মাছ দেখা যাচ্ছে না। তবে জেলেরা বলছেন যে যদি বৃষ্টি বা ভালো বৃষ্টি হয় তাহলে কাঙ্ক্ষিত বৃষ্টি হয় এবং বৃষ্টি হলে নদীতে পানি জমলে কিন্তু মাছগুলো কিন্তু আস্তে আস্তে তারা পাবে। সেটি কবে নাগাদ পাবেন সেটি তারা এখনো বলতে পারছেন না। তার একটি মাত্র কারণ হচ্ছে তাদের বলছেন যে এতে করে তাদের যে তারা দুই মাস বন্ধ থাকার কারণে কিস্তি নিয়ে বিভিন্ন সংস্থা থেকে তারা যে চলছেন সেটি কিন্তু তারা ভোগ করতে পারছে না। এবং বর্তমানে জেলারা কিন্তু আজকে কিন্তু সকালে কিন্তু কয়েকজন জেলে নদীতে গেছে, তারা বলছেন যে তারা যে খরচ নিয়ে যে নদীতে গেছেন সেটি কিন্তু এখনো তারা পোষাতে পারছেন না। কারণ যাদের খরচ এক হাজার টাকা হয়েছে তারা কিন্তু সেখানে মাছ একশো টাকা মাছ পেয়েছেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। এখনো পর্যন্ত কাঙ্ক্ষিত ইলিশ পর্যাপ্ত পর্যন্ত দেখা যাচ্ছে না। তবে কবে নাগাদ দেখা যাবে সেটি নিয়ে দেখা যাচ্ছে জেলেদের মধ্যে এক ধরনের হতাশ। তবে জেলেরা বলছে যে যদি তারা এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু তাদের পরিবার পরিজন নিয়ে তারা না খেয়ে চলতে হবে এবং তাদেরকে না খেয়ে না খেয়ে চলার জন্য তারা হতাশ হয়ে ভুগছেন বলে তারা আমরা জানিয়েছেন। স্মৃতি।
আনিস, অনেক ধন্যবাদ আপনাকে।